আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজে। সো শান এন্টারপ্রাইজ থেকে আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে আপনার এই যে সিল্কের মধ্যে, তাই না? এই যে এটা হচ্ছে মাইসুরি সিল্ক বলে, মাইসুরি সিল্ক এবং পাইকারি দামে।
জি, মাইসুরি সিল্ক।
আমি জাস্ট আপনাদেরকে দেখাই এখানে কি পরিমাণ স্টক আছে। এখানে কিন্তু অলরেডি এত স্টক আছে, আরও আছে, আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। কারণ এই হচ্ছে মূলত হোলসেলার, যার কারণে প্রোডাক্ট কিন্তু রেগুলার আসে আর চলে যায়, এটা প্রোডাক্ট আসে আর চলে যায়। সো আজকে এখান থেকে আপনাদেরকে মাইসুরি সিল্কের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, প্লাস হচ্ছে রাঙ্গুলি বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো। তো আগে মাইসুরিটা দেখাই, এটা একটু খেয়াল করবেন কারণ এটা হচ্ছে কি অনেক রেপ্লিকা মার্কেটে আছে, যার কারণে একটু খেয়াল করে দেখতে বলছি আপনাদেরকে। এটা দেখুন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, লম্বা চওড়া সব দিকে, প্লাস প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর এবং কাপড়গুলো প্রিমিয়াম, যেটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার আছে। এই যে এটা হচ্ছে স্যান্টন সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটাই আপনার হচ্ছে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা লুটপাট অফার আজকের, মাত্র 550 টাকা।
প্রাইসটা কত পড়বে? 550। ভিউয়ার্স, অরিজিনাল মাইসুরি পাচ্ছেন 550। এটা আবার কালার দুইটা, এই যে জাম কালারটা, প্রাইস একই 550। এটা কি হোলসেল প্রাইস?
জি, হোলসেল প্রাইস, সর্বনিম্ন 4 পিস নিতে হবে,
এই প্রাইস দিয়ে নিতে হলে কত পিস নিতে হবে? সর্বনিম্ন 4 পিস। 4 পিসের কম নিলে সেক্ষেত্রে 650, একদম পাইকারি দামে।
650 টাকা।
ভিউয়ার্স, ধামাকা অফার চলছে, মিস করবেন না। এটা আরেকটা আছে ইয়েলোর মধ্যে। আর সামনে যেহেতু পূজা আসছে, এই ধরনের কালেকশনগুলো কিন্তু পূজার জন্য অনেক বেশি ডিমান্ড। একদম ফ্ল্যাট সেলে পাচ্ছেন মাত্র 550 টাকায়।
550 টাকা,
সো দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। এটা আরেকটা আছে, সেম দাম 550-এ। সালোয়ারের ইনার আছে আর সাথে থাকবে হচ্ছে ওড়না।
4 পিস।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে, প্রাইসটা একই থাকবে
জি,
550 টাকা। এটা দেখুন, এটাও খুবই সুন্দর ব্রাইট ইয়েলো কালারের মধ্যে, সাথে সালোয়ার আছে ইনার সহ, আর এটা হচ্ছে ওড়না। এই যে প্রাইসটা একই
550 টাকা।
550। এটা দেখুন, একদম ব্রাইট পিচি টাইপের একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই, প্রাইসটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর একটা কালার, সাথে সালোয়ার আছে আর ওড়নাটা হবে খুব সুন্দর করে কাজ করা, প্রাইসটা একই আছে
জি, 550 টাকা।
550 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, ওয়াও, এটাও খুব সুন্দর জাম কালারের মধ্যে, এই যে প্রাইসটা একই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকছে। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, অল ওভার ওড়নাতে।
প্রাইসটা একই আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, এটা খুব সুন্দর করে কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ইনার সহ, তাই না?
জি, 4 পিস
এগুলো প্রত্যেকটা 4 পিস ভিউয়ার্স, এবং এগুলো কিন্তু সব কোয়ালিটিফুল কাপড়, স্যান্টন সিল্কের। প্রাইসটা একই 550 টাকা।
550 টাকা। জি, এটা কিন্তু আগে অনেক ছিল
একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এগুলো কিন্তু 1000-1200-র উপরে প্রাইস ছিল, পাইকারি দামই 1000-1200-র উপরে ছিল, বাট এখন একদম ফ্ল্যাট সেলে চলছে, 50% ডিসকাউন্ট, বাট অরিজিনালটাই কিন্তু।
অরিজিনাল।
শান এন্টারপ্রাইজ কিন্তু শুরু থেকেই মাইসুরির একদম অরিজিনালটা আপনাদেরকে দিচ্ছে, বাট এখন দিচ্ছে একদম বলতে পারেন লস দামে 550 টাকা।
জি, লস দামে, একেবারে লস দামে
ঠিক আছে, লস দামে, কারণ হোলসেলে ছিল 1000-এর উপরে। আমরা কিন্তু আপনাদেরকে এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, হোলসেলে ছিল কিন্তু 1000-এর উপরে। সো এখন পেয়ে যাচ্ছেন মাত্র 550 পাইকারি, আর রিটেলে নিলে 650 টাকা।
650 টাকা।
বাট একটু দ্রুত অর্ডার করবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু সেম প্রাইস আর পাওয়া যাবে না। ঠিক আছে, সো যারা এই কোয়ালিটিটা এই প্রাইসে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে রাঙ্গুলি বুটিক্স, একদম পিওর জয়পুরি কটনের ওপরে এমব্রয়ডারি, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে কাজ করা আছে, এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই আছে।
জি,
ওকে, এটার কালার হবে, হ্যাঁ এটা কালার আছে, একটা চকলেট কালার। দেন এগুলো একটু ডিফারেন্ট প্রিন্টের মধ্যে, বাট একই প্যাটার্ন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 500, এটা 550।
550 টাকা। জি
ভিউয়ার্স, এগুলো কিন্তু পুরো সেলে চলছে, এগুলো কিন্তু মনে হয় 850 বা 900 এরকম হোলসেল প্রাইস ছিল, বাট এখন 550 হোলসেল প্রাইস, রিটেলে নিলে হচ্ছে 650।
জি, 650 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা এই যে দুইটা কালার পাচ্ছেন। এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার আছে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
মাত্র 550 টাকা।
ভিউয়ার্স, পুরো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন যারা নিতে চাচ্ছেন। শান এন্টারপ্রাইজ কিন্তু একদম মানে ধামাকা অফার দিচ্ছে, সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। কালার দেখাচ্ছি, এটা একটা কালার ব্রাউনের সাথে গ্রিন, আর এটা হচ্ছে অলিভের সাথে হচ্ছে অরেঞ্জ। প্রাইসটা একই। নিতলে চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনার মাকসুটার 65 টেলিফোন রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।